সেদিন সন্ধ্যাবেলা ছিল আমার বন্ধুর মেয়ের জন্মদিনের অনুষ্ঠান, সেখানে যাবো বলে কিন্তু দুজন মিলে সেজে গুজে মাঞ্জা দিয়ে তৈরি, কিন্তু কোনো গিফটই কেনা হয়নি। তখন তুলিকে বলছে গিফট কিনে টাকা নষ্ট করে কী হবে, তার থেকে ভালো চলো পঞ্চাশ টাকা দিয়ে কটা মাংস নিয়ে আসি আর সেটা রান্না করে নিয়ে যাই। পঞ্চাশ টাকার মাংস রান্না করে নিয়ে এসে জন্মদিনে গিফট হিসাবে। ভাবো আমার বউয়ের মাথায় কত বুদ্ধি, এত ভালো ভালো আইডিয়া বোধহয় আমার বউ ছাড়া কারোর মাথায় আসতেই পারে না। শুধু শুধু গিফট কিনে টাকা নষ্ট করে গিয়ে মাংস রান্না করে নিয়ে যায়, সেটা সবাই মিলে খেতেও পারবে। আর তুলিকা কিন্তু দারুণ রান্না করে। চলে এসেছি বন্ধুর বাড়িতে, আর এসে দেখি নিচে কিছুই হচ্ছে না, সব কিছু ছাদের ওপর হচ্ছে। তাই মাংসটা নিচে সুন্দর করে ঢাকা চাপা দিয়ে রেখে আমরা এখন যাচ্ছি ছাদে। আর ছাদে উঠেই কিন্তু দেখলাম এখানে সবাই রয়েছে, সব অ্যারেঞ্জমেন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। আচ্ছা আজকে ওর জন্মদিন, সবাই ওকে একটু উইশ করে দিই যাতে ও খুব সুস্থ থাকে, ভালো থাকে, আর বড় হয়ে ও নিজের সব স্বপ্ন নিজেই পূরণ করতে পারে। তো ওকে আশীর্বাদ করে দিয়ে এবার তো খাওয়া দাওয়া কোথায় আছে সেদিকে দেখতে হবে নাকি। আর তুলিকে এখানে দেখছো নিজেই সবাইকে সুন্দর করে খাবার সার্ভ করে দিচ্ছে। ও বলছে জন্মদিন বাড়িতে এসে একে তো কোনো গিফট নিয়ে আসেনি, যদি কোনো কাজও না করে সবাই কথা শোনাবে। তাই জন্য কিন্তু এখানে সবাই মিলে হেল্প করছিল কাজে, সবাই খুব হাসাহাসি করছিল ওকে দেখে। যাই হোক, আজকে কিন্তু মেনুতে অনেক কিছু ছিল, কী কী ছিল চলো চটপট করে তোমাদেরকে দেখিয়ে দিই। মেনুতে ছিল বিরিয়ানি, ছিল চিকেন কষা যারা তুলিকা বানিয়ে নিয়ে এসে, তার সাথে ছিল চাটনি, পায়েস, মিষ্টি, কত কিছু ছিল। আমার তো দেখেই জিভে জল চলে এসেছিলো। আচ্ছা বিরিয়ানি কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও। ছাদের মধ্যে কিন্তু আমরা সবাই বসে পড়েছি, আর এখানে কিন্তু এখন খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। তুলিকা এখানে বসে পড়েছে, বলছে আমাকে গামলা দাও, গামলায় করে বিরিয়ানি খাবো। আরে গামলায় বিরিয়ানি কে খায়? পরে দেখলাম না না, ও সুন্দর করে মাংসটা চেয়ে নিচ্ছিল যাতে মাংসটা সবাইকে সার্ভ করে দিতে পারে। তুলিকা কিন্তু একটা কাণ্ড করে ফেলেছিল, মাংসের ওপরে নুন নিয়ে এসেছিলো যাতে রাস্তা দিয়ে নিয়ে আসছে, তো সেই নুনটা কিন্তু মাংসের মধ্যেই ফেলে দিয়েছিল। তারপর সবাইকে সুন্দর করে সার্ভ করে দিয়েছিল। আর তুলিকার হাতের মাংস কিন্তু আহা দারুণ, তুলিকা কিন্তু দারুণ মাংস রান্না করে, সেটাই কিন্তু আজকে সবাইকে দিচ্ছে। কিন্তু আমার বউ আমাকেই প্রথমে দেয় না, আগে সবাইকে দিয়ে যাচ্ছে। তারপর বলার পর আমাকেও একটু দিয়ে দিল, আবার দিয়ে দেখো আবার পাশে চলে গেছে। আরে আমাকে দিয়ে ভালো করে আমি একটু খাওয়াটা শুরু করি নাকি। বিরিয়ানি তো আমার দারুণ লাগে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। পরে শুনলাম বিরিয়ানিটা নাকি বাড়িতেই রান্না করা, বাড়িতে এত সুন্দর বিরিয়ানি, আহা। আর তুলিকার হাতে চিকেন চাপ স্যালাড দিয়ে আমার তো দারুণ খাওয়া পুরো জমে গেছে আজকে, একদম ঝরঝরে রাইস ছিল। বিরিয়ানি কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও। রাত্রিবেলা খাবারে বিরিয়ানি না সাদা ভাত মাংস, সেটা কোনটা তোমাদের বেশি প্রিয় সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে কিন্তু আলু বিরিয়ানি ষাট টাকা প্লেট, যদিও এটা বাড়িতে বানানো, কিন্তু দোকান থেকে কিনতে কিন্তু ষাট টাকা প্লেট, চিকেন বিরিয়ানি সত্তর টাকা প্লেট। তোমরা কে কোথায় ভিডিওটা দেখছো, তোমাদের এখানে আলু বিরিয়ানি চিকেন বিরিয়ানি কত করে বিক্রি হয় সেটাও কিন্তু একবার অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখছো একটু গ্রেভিটাও দিয়ে দিলো, মশলা দিয়ে বিরিয়ানিটা মেখে খেতে দারুণ লাগবে। আমি কিন্তু হাত দিয়েই খাচ্ছি, সবাই চামচ দিয়েই খায়, কিন্তু আমি হাত দিয়ে বিরিয়ানি খেতে বেশি ভালো লাগে। বাঙালি মানুষ হাত দিয়ে বিরিয়ানি খাবো, তাতে মজাটাই আলাদা। না দেখছো সুন্দর করে নিয়ে একটু খেয়ে নেবো, আহা তুলিকার হাতের মাংস আলাদাই স্বাদ। এখানে তো বউয়ের প্রশংসা করতেই হবে নাকি, নাহলে তো বউ কোনোদিন রান্না করে খাওয়াবেই না। আমি বললাম তুলিকা দারুণ রান্না হয়েছে, তুমি কখন খাবে? বলছে তুমি খাও তারপর আমি খাবো। আর দেখছো আমার সলিড মাংস খেতে ভালো লাগে বলে তুলিকা আমাকে সব সলিড মাংস দিয়ে যাচ্ছে, হাড়গোড় আমাকে দেয়ই না। দেখ যা দিয়েছে দিয়েছে, ফ্রিতে যা পাওয়া যায় তাই ভালো। তোমরাই বলো, জন্মদিন বাড়িতে অনুষ্ঠানে গেছি, সেখানে কোনো গিফট নিয়ে যাইনি, তার মধ্যে পঞ্চাশ টাকার মাংস রান্না করে নিয়ে গেছি। এরকম আইডিয়া আমার বউ ছাড়া কারোর মাথায় আসতেই পারে না। আমি তো এখানে সুন্দর করে খেয়েই যাচ্ছি, তুলিকা ওখানে বসে আছে, আর তুমিও খাওয়া শুরু করো নাকি।
তুলিকা বলছে হ্যাঁ এই তো খাবো বলে দেখি তুলিকা নিজেও নিয়ে নিয়েছে আর খাওয়া শুরুও করে দিয়েছে। তুলিকা খেয়ে বলছে ওরও নাকি দারুণ লেগেছে। সত্যি দারুণ লাগারই কথা, মাংসটা এত সুন্দর হয়েছিল আর বিরিয়ানিটাও কিন্তু দারুণ হয়েছিল। সবাই এখানে খেয়ে বলছে সবারই নাকি খুব ভালো লেগেছে, তার সাথে তো আমার বেশি ভালো লেগেছে। কিন্তু আমি ভাবছি বিরিয়ানির হাঁড়িটা কোথায় গেল, এইটুকু দিয়ে তো পেট ভরবে না, হাঁড়িটা নিয়ে বসলে বেশি ভালো জানো তো, কিন্তু হাঁড়ি নিয়ে বসলে হবে না, এখানে সবাই খাচ্ছে, সবার খাওয়া দরকার। আর তুলিকাকে বললাম তুমি একটু খেয়ে বলো কেমন লেগেছে, তুলিকা বলছে দারুণ লেগেছে। ওর এক্সপ্রেশন থেকে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ভালো লেগেছে। আর বিরিয়ানি মাংস আহা দারুণ, কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবে বলতে থাকো তো আমি বিরিয়ানি খেতেই থাকবো খেতেই থাকবো, ভিডিও লম্বা হতেই থাকবে। তাই জন্য আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। জন্মদিন যার ছিল তাকে একটু সুন্দর করে আশীর্বাদ করে দিও তোমরা, যাতে ও খুব খুব ভালো থাকে। আর আমাদেরকে আশীর্বাদ করে যাতে বিরিয়ানিটা খেয়ে আমাদের গ্যাস অম্বল না হয়। রোজ রোজ খেতে হবে তো নাকি, এখন তো প্রায় রোজই বিরিয়ানি খাচ্ছি, কারো না কারো বাড়িতে নিমন্ত্রণ থাকছে, আর যেখানে যাচ্ছি সেখানে বিরিয়ানি খাওয়াচ্ছে। যাক আমার কিন্তু দারুণ।